ফাইনালি ভাই কারা থাকতেছে প্রিন্স সিনেমার মধ্যে, তো চলুন একটা আপডেট জেনে আসি। দেখেন আজকে দুই বৌদি পাশাপাশি ফারিন থাকতেছে, ইধিকা পাল মানে ওপার বাংলার, আপনারা তাকে পরিচয় করে কিছু না, প্রসেনজিৎ চ্যাটার্জি। তো যাই হোক, এই যে স্বপ্নের একটা প্রজেক্ট, এটা কিন্তু আপনার মানে সাধারণ কোনো প্রজেক্ট না, শাকিব খানের লাইফ চেঞ্জ করা প্রজেক্ট কিন্তু সামনের যা ঈদে আসতেছে ঈদুল ফিতরে, এই ঈদের মধ্যেই কিন্তু মানে শাকিব খানের যে বরবাদ দেখছেন না, বরবাদকে মানে যোজন যোজন পিছনে ফেলে এই প্রিন্স সিনেমা, সেটা হলো স্বপ্নের একটা প্রজেক্ট বলতে পারেন, সেই প্রজেক্টে হাত দেবে শাকিব খান। তো সেইখানে যে এখন কথাবার্তা চলতেছে, তো আমি মনে করি বাংলাদেশে যদি অডিয়েন্স টানে, বাংলাদেশে যদি অডিয়েন্স ধরে রাখতে চায়, শুধু আপনারাই পারেন, শুধু আপনার কমেন্ট বক্সে দেখাই দেন আসলে কে পারফেক্ট। শবনম বুবলি ফারিনের চেয়ে শবনম বুবলি, ইধিকা পালের চেয়ে অপু বিশ্বাস। আমি মনে করছি দুইটা অপশনে রাখছি, জাস্ট এই দুইটা অপশন যদি লাগাই দেয়, এই দুইটা অপশনের চেয়ে আমি মনে করি এই দুইটা অপশনের চেয়ে এই দুইটা অপশন বেটার, বেটার, 100% বেটার। সেটা কমেন্ট বক্সে আপনারা প্রমাণ করে দেবেন। তো দেখেন আমি একটা কথা ক্লিয়ার করতে চাই, একটা ক্লিয়ার কাট স্টেট, পরিচালক প্রযোজনা সবাই ভাববে, শুধু আপনারা যদি ইচ্ছা করেন, জাস্ট আপনাদের কাছে সব কিছু। তো দেখেন আজকে ফারিনের অভিনয় কীরকম সেটা নিয়ে কথা বলবো না, ইধিকা পালের অভিনয় কীরকম সেটা নিয়ে কথা বলবো না। আজকে এইখানে কারা কারা বড় বড় আর্টিস্ট থাকতেছে, সবচেয়ে বড় আর্টিস্ট থাকতেছে শাকিব খান, এটা তো ফাইনাল নাকি? তো এই যে ফাইনাল ডিসিশনের মধ্যে নায়িকা এখনও কিন্তু ফাইনাল হয়নি, ইধিকা পাল রিউমার, ফারিন রিউমার, কি বুবলি রিউমার, অপু বিশ্বাস রিউমার। তো এইটা বাস্তবে আসার ক্ষেত্রে সেটা আপনারাই অবদান রাখতে পারেন। আমি মানে জোর দিয়ে বলতে পারি, এইখানে যদি বাস্তবেই ফাইনালি যদি ডিসিশন হয়ে যায়, শাকিব খান যদি আগের মন মানসিকতা ফিরে আসে, তাহলে শবনম বুবলি থাকতেছে ফার্স্ট টাইম। দ্বিতীয় অপশন যদি দুইটা নায়িকা নাকে তাহলে অপু বিশ্বাস। এই দুইটা যদি নিয়ে নেয় ভাই, বিশ্বাস করেন সোশ্যাল মিডিয়া শুধু না, এটা সিনেমা হল ভাঙবে। মানে এটা সিনেমা হল, আমি জোর দিয়ে বলতে পারি সিনেমা হলে জায়গা দেবে না মানুষ। মানুষ এটা তার মানে এতটা ভালোভাবে নেবে, পজিটিভভাবে নেবে, সেটা শাকিব খান নিজেও কল্পনা করতে পারবে না। এই সিনেমা দিয়ে শাকিব খানের লাইফ পুরো চেঞ্জ করবে। মানুষ একটা কৌতূহল জাগবে, কিরে তার দুই বৌদিকে নিয়ে সিনেমা, তার দুই ওয়াইফকে নিয়ে সিনেমা, মানুষের মনে যে কতটা মানে একবারে অজান্তেই কি লাড্ডু ফুটে যাবে। তো এইটাই আর কি আসলে বাস্তবে যদি এই শাকিব খান এই কাজটা করে, আমি মনে করি সবচাইতে বেটার হবে। ফারিনের চেয়ে হাজার গুণ ভালো শবনম বুবলি। কি ফারিনের এক ধরনের অভিনয়, আমি তো মনে করি তার একঘেয়েমি অভিনয়। তার অভিনয়গুলো আপনারা দেখছেন, নাটক দেখছেন, সিনেমা দেখছেন, আপকামিং যে সিনেমা শরীফুল রাজের সাথে আপনারা আশা করি দেখছেন। আর ইধিকা পালের চেয়ে অপু বিশ্বাসের অভিনয় দারুণ।
হয়তো এখন মানে হারিয়ে গেছে, কিন্তু শাকিব খানের সাথে যে অভিনয়গুলো করছে মোটামুটি অপু বিশ্বাসের খুবই ছিল। কিন্তু তাছাড়া তো জয় চৌধুরী বাপ্পির সাথে যে অভিনয়গুলো করছে এগুলো কিন্তু নেওয়ার মতো না। অপু বিশ্বাস মানে অভিনয়, মানে উনি অভিনয়টা কি বলবো, এতদিন লাইফে যা করে আসছে ওইখানে তার মৃত্যু ঘটাইছে এই জয় চৌধুরীর সাথে অভিনয় করা। জয় চৌধুরীর সাথে তার অভিনয় করা মানে তার কেরিয়ারের মৃত্যু ডেকে আনছে আমি মনে করি অপু বিশ্বাস। জঘন্য একটা নায়ক, তার সাথে সে আবার একেবারে হাতে হাত মিলিয়ে একেবারে মানে বুবলির সাথে টেক্কা দিতে যায়, এই পাশে তার কেরিয়ারে ধ্বংস করে দিতে ধরছিল। তো দেখেন আমি যে কথাগুলো বুঝতে চাই, প্রিন্স সিনেমায় সবচেয়ে বেটার অপশন হতেছে বুবলি, দ্বিতীয় অপশন হচ্ছে অপু বিশ্বাস। আর কোনো চিন্তার কোনো কারণ নেই আমি মনে করি, কেননা এই দুইটা অপশন থাকলে সিনেমা এমনিতেই হিট। তো দেখেন এইখানে আবার শুনতেছি টালিউড পাড়ার তো থাকতেছে, আবার বলিউড থেকে যদি থাকে, মানে এটা কোনো কিছুর কমতি রাখতেছে না। এটা পরিচালকও মানে চায় না এখানে প্রিন্স সিনেমাটাতে কোনো কিছু কমতি রাখুক। শাকিব খান কি বলবে, শাকিব খান তো একজন আর্টিস্ট, উনি তো এখানে হস্তক্ষেপ করবে না পরিচালককে। আশা করি আপনারা যদি চান তাহলে পরিচালকের মন যদি গলে তাহলে অবশ্যই আপনাদের বিষয়টা ভেবে দেখবে আশা করি। তো দেখেন প্রিন্স সিনেমা নিয়ে এখনও যারা আপডেট দেয় মানে একেবারেই নিউ এইটা, সেগুলো রিউমার, এগুলো আপনারা বিশ্বাস করবেন না আমি মনে করি। কেননা প্রিন্স সিনেমা এখনও সোলজার সিনেমার শুটিং চলতেছে জানেন তো ভাই। আরে ভাই সোলজার সিনেমার যে লুকগুলা প্রতিটা মানে লুকই ভাইরাল হতেছে। আসলে শাকিব খানের অভিনয় এবং তার সুদর্শন, তার যেই লুকটাই আসে সেইটাই মানুষ লুপে নেয় এবং আসলে দেখার মতো তাই হিরো একটা। তো যাই হোক, অনেকেই আবার চুমা দেয়, এইগুলো আসলে বেশি হয়ে যায়, কেননা যারা সাকিবিয়ান, ওই যে ছেলে, একটা ছেলে দেখলাম শাকিব খানের সিনেমাতে চুমো খাইতেছে, তো এইগুলো আসলে ওই তালি দেওয়ার মতো হয়ে যায় বিষয়টা। তো যাই হোক, আপনারা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর হ্যাঁ ভুলে যাবেন না যার যার ধর্মকে। তারপরে কাজকর্ম ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকে।